আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ছোট ভাইদের আবদারে নুডলস রান্না করব। ছোট ভাইদের আবদার কি ফেলা যায় বলুন তো? তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিলাম তিনটি নুডলস। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো ডিম। তো আমি ছয় সাতটা ডিম নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম টাটকা টমেটো, আর লাগবে ম্যাজিক মশলা, সাথে সস, তারপর লাগবে পেঁয়াজ, আর লাগবে কাঁচামরিচ। প্রথমে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কেটে নিলাম। এবার চলে যাই মূল পর্বে। প্রথমে আমি চুলায় হাঁড়িতে পানি বসিয়ে দিলাম। পানি বলক আসলে একে একে নুডলসগুলো দিয়ে নিলাম। অবশ্যই গরম পানিতে নুডলস দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তো নুডলস সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিব। তো এই হলো আমার সিদ্ধ করার পরে নুডলসের অবস্থা। এবার নুডলসগুলো রান্না করার পালা। প্রথমেই কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো, পেঁয়াজ আর মরিচগুলো ভাজা ভাজা হয়ে গেলে তখন দিয়ে দিব ডিম। আমি সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। সবকিছু একত্রে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব, তাহলে খেতে খুব সুস্বাদু হবে। এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো এই পর্যায়ে এখানে আমি দিব ওই ম্যাজিক মশলাটা, আর দিয়ে দিব নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে ওইটা। এখানে আমি সবটুকু দিব না, কিছুটা রেখে দিব পরবর্তীতে দেওয়ার জন্য। এবার একে একে সবগুলো নুডলস দিয়ে দিব। এবার নুডলসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে সবকিছু একসাথে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে বাকি যে মশলাগুলো ছিল তা আমি দিয়ে দিলাম। সর্বশেষ আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এই তো নেড়েচেড়ে নিলেই হয়ে গেল আমাদের সুন্দর সুস্বাদু নুডলস রেসেপি। তো কে কে নুডলস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।